তো নমস্কার সবাইকে, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ইঞ্চি 150 watt। তো ম্যাগনেটটা দেখে নিন, ম্যাগনেটটা সব আমার ভালো দামি ম্যাগনেট থাকে, ঠিক আছে। তো কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনারা, 150 ওয়াটের যা কোয়ালিটি। অ্যাকচুয়ালি ম্যাগনেটের হিটসিনটাও মোটা আছে, প্লাস আপনার যে বডিটা খুব মোটা, প্লাস এর প্রাইসও খুব অল্প, ঠিক আছে। খুব একটা দামি প্রাইস না, মোটামুটি আপনারা 150 watt বাজারে যা কিনবেন তার থেকে 300-400 টাকায় আমার কাছে কমে পাবেন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কাজের কীরকম কী কোয়ালিটি হয়েছে। পর্দা কোয়ালিটি মোটা দেওয়া হয়েছে, কারণ পর্দাটাও ভেরিফাই করে বেসের ক্ষেত্রে। তো এটা হচ্ছে ঘাটাল যাচ্ছে এই স্পিকারগুলো। তো যে দাদাভাই আগে নিয়েছিল স্পিকার 10 ইঞ্চি, ওইগুলো এই দাদাভাই নিচ্ছে ঘাটাল। আরও ঘাটালে আরও অর্ডার আছে আমার, ঘাটাল যাবে। তো ঘাটালে দাদাভাইরা মনে হয় আমাকে একটু ভালোবেসে নিয়েছেন। তো দেখতেই পাচ্ছেন দু পিস মাল যাচ্ছে, ঠিক আছে। দু পিস বলবো না, আরও আগে গেছে। তো টোটাল এগুলো টোটাল আরও বানানো হয়েছে অনেকগুলো, তো আমি দু পিসের রিভিউ দিচ্ছি। আরও যে 8 পিস যাবে ওটা আপনার মানে বলতে মানা করেছে একজন, আরেক জায়গা গেল, তো ওটা বলা যাবে না। তো ফাইনাল লুকটা দেখে নিন, পর্দার কোয়ালিটিটা, তো কাজের কোয়ালিটি একবার দেখে নিন। লিড কানেকশান একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন লিড কানেকশান। তো বডিটাও দেখে নিন। তো বডি যদি আমি পাতলা দিই এখানে, দামটা হয়তো অনেক কম হবে। দামটা এমনিতেও খুব চিপ, মানে যতটা না নেওয়া নয় ততটাই নিচ্ছি আমি। কোয়ালিটি একদম কোনো কঞ্জুসি নেই কোয়ালিটিতে আমার কাছে, ঠিক আছে। কোয়ালিটি একদম নিট অ্যান্ড ক্লিন দিচ্ছি, ঠিক আছে। পর্দার কোয়ালিটিও ভালো দিচ্ছি। তো আপনাদেরকে বলে দিই, আমরা হচ্ছে জগৎ মাতা ইলেকট্রনিক্স ঝাড়গ্রাম। তো এখানে আমরা নতুন স্পিকার বানানোর ক্ষেত্র থেকে শুরু করে পুরনো স্পিকার রিপেয়ারিং, আমরা কোনোটাই কঞ্জুসি করি না। এবারে একটা নতুন রুলস এসছে আমাদের, আপনারা যেমন চাইবেন আপনারা সেরকমই পাবেন স্পিকার, ঠিক আছে। আপনারা যেমন দাদা আমাকে একটু কমা বানিয়ে দিন, কমা হয়ে যাবে, একটু দামি বানিয়ে দিন, দামি হয়ে যাবে, অরিজিনাল বানিয়ে দিন, অরিজিনাল হবে। আপনারা যেটা চাইবেন অল এভরিথিং মাল পাবেন আমার কাছে, ঠিক আছে। তো যে ম্যাগনেটের কোয়ালিটিটা দেখে নিন, 150 ওয়াটের ম্যাগনেটের কোয়ালিটি কী আছে, ঠিক আছে। আর এটা টার্মিনাল ইউজ করা হয়নি, কারণ এই বডিতে টার্মিনাল আসছে না, ঠিক আছে। আমি চেষ্টা করবো টার্মিনাল নিয়ে আসার জন্য, আপনার পুশ টার্মিনাল যেটা, এটা এমনি টার্মিনাল, পুশ টার্মিনাল, টার্মিনাল আছে, তো পুশ টার্মিনাল আনার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন কীরকম কী কোয়ালিটি, পর্দা খুবই মোটা দেওয়া হয়েছে। এটা আপনার 200 ওয়াটও 250 ওয়াটও আপনি ইউজ করতে পারেন এই পর্দা, ঠিক আছে। আর ম্যাগনেট তো আপনার কিছু বলবো না, আপনারা যতক্ষণ ইউজ করছেন জিনিসটা ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না। আর এই 150 watt খুব ট্রেন্ডিংয়ে উঠে গেছে জাস্ট শর্টসের মাধ্যমেই। আমাকে অনেকেই কল করেছেন যে দাদা আপনার 150 ওয়াটের পর্দাটা খুব ভালো লেগেছে আমাকে, এবং আপনার ম্যাগনেটটা বডিটাও তাগড়া। আসলে কারণটা বলে দিচ্ছি, আমি সব কিছুই ভালো দেওয়ার চেষ্টা করি পার্টিকে, কারণ জগৎ মাতা ইলেকট্রনিক্স ঝাড়গ্রাম সবসময় চেষ্টা করে কাস্টমারকে খুশি রাখার জন্য, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন কীরকম কী কোয়ালিটি আসছে, আমাদের প্রেফার করছি। তো সরি প্রথমেই বলে দিই, কারণ আমার সামনেই দোকানের সামনেই রাস্তা, ওই জন্য সরি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো সরি চাওয়ার কারণ আমার দোকানের সামনেই রাস্তা, আর রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া পেরোচ্ছে, যদি হর্ন ডিস্টার্ব হয়ে থাকে তো প্রথমেই আপনাদের কাছে দুঃখিত।